বিশ্বের নানান দেশের নানান জাতির মধ্যে অদ্ভুত সব বহুবিবাহের প্রচলন রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন মানুষের সর্বোচ্চ কতজন স্ত্রী থাকতে পারে? একজন মানুষের যদি 100 জনের বেশি স্ত্রী থাকে, তখন গল্পটা শুনতে হয়তো রূপকথার মতো হতে পারে। কিন্তু এই রূপকথার মতো ঘটনায় ঘটিয়েছেন ক্যামেরুনের বাফুটের রাজা দ্বিতীয় আবুম্বি। বাফুট হচ্ছে আফ্রিকা মহাদেশের ক্যামেরুনের একটি অঞ্চল। বাফুটের রাজাদের বলা হয় ফন। বাফুটের বর্তমান রাজা 11তম ফন হচ্ছে দ্বিতীয় আবুম্বি। অবিশ্বাস্য হলেও দু চারটা পাঁচটা নয়, আবুম্বির বউ 100 জন আর সন্তান রয়েছে 500-রও বেশি। অবশ্য সেজন্য সবাইকে তার বিয়ে করতে হয়নি। সিংহাসনে বসার পরই বেড়ে গেছে তার সংসার। স্থানীয় রীতি মেনে 100 জন স্ত্রীর সঙ্গ লাভ করেছেন তিনি। ক্যামেরুনের এই প্রদেশে কোনো রাজার মৃত্যু হলে তার স্ত্রীদেরও দায়িত্ব নিতে হয় পরবর্তী রাজাকেই। অর্থাৎ বাফুটের রাজবংশের রেওয়াজ অনুযায়ী এক রাজার মৃত্যুর পর যিনি রাজা হবেন তাকেই পূর্ববর্তী রাজার সব স্ত্রী ও সন্তান গ্রহণ করতে হবে। পূর্বের রাজার স্ত্রীদের নতুন রাজা স্ত্রীর মর্যাদা দিয়ে রাজ্য পরিচালনা করবেন। আগের রাজার সন্তানদের বাবাও হবেন নতুন রাজা। ঐতিহ্য হিসেবে এমনটি চলে আসছে। সেই রীতি মানতেই ক্যামেরুনের বাফেট প্রদেশের 11তম রাজা আবুম্বিরও স্ত্রীর সংখ্যা দাঁড়িয়েছে 100 জনে। রাজার প্রত্যেক স্ত্রী শিক্ষিত। 1968 সালে বাবার মৃত্যুর পর রাজা হন আবুম্বি। বাফুটের রাজ পরিবারের নিয়ম হচ্ছে রাজ্যের জ্যেষ্ঠ রানীরা নতুন রানীদের সব রীতি রেওয়াজ শিখিয়ে দেবেন। যেহেতু রাজ্যের নতুন রাজা অর্থাৎ তাদের বর্তমান স্বামী পূর্বের রাজপুত্র ছিলেন, তাই রাজাকে পরম্পরার শিক্ষা দেওয়ার দায়িত্ব জ্যেষ্ঠ রানীদের উপর ন্যস্ত থাকে। রাজার প্রকৃত মা বা বোন রাজার সহায়িকা এবং প্রধান উপদেষ্টার ভূমিকা পালন করে থাকেন। রাজার বড় ভাইকে মুমা এবং ছোট ভাইকে নিমফর বলা হয়, যারা রাজ্য পরিচালনায় ফনকে সহায়তা করে থাকেন। কিন্তু ফলেন হঠাৎ মৃত্যু বা পদত্যাগে তার ভাইরা রাজ্য শাসনের ক্ষমতা পান না। রাজা আবুম্বির তৃতীয় রানী কনস্ট্যান্সের কথায়, প্রতিটি সফল পুরুষের সফলতার পেছনে থাকে একজন সফল এবং একনিষ্ঠ নারীর অবদান। আমাদের ঐতিহ্য হল, কেউ যখন রাজা হন তখন তার বড় স্ত্রীরা সব ঐতিহ্য ও সংস্কৃতি কনিষ্ঠ স্ত্রীদের শিখিয়ে দেন এবং নতুন রাজাকে তাদের ঐতিহ্য সম্পর্কে অবহিত করেন। কেননা তিনি আগে রাজা ছিলেন না, ছিলেন রাজপুত্র।
রাজার মতে তার রাজ্যের জনগণের ঐতিহ্য এবং সংস্কৃতি লালন করা ও রক্ষার দায়িত্ব তার, আর এজন্য স্ত্রীরা তাকে সহযোগিতা করেন। এসবের বাইরেও একজন ফন অর্থাৎ রাজার বেশ কিছু দায়িত্ব রয়েছে। তিনি বহির্বিশ্বের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখেন, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আইন প্রণয়ন ও প্রয়োগ করে থাকেন। রাজ্যের সব ধরনের বিচার তার নামে পরিচালিত হয়, কেননা তিনি সেখানকার চূড়ান্ত আদালত এবং তারই সিদ্ধান্তে অপরাধীকে শাস্তি দেওয়া বা মওকুফ করা হয়। এছাড়াও রাজাই এই রাজ্যের প্রধান যাজক। তিনি পূর্বপুরুষদের শান্তি প্রার্থনা করে বলি দেন। ক্যামেরুনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবকে বলা হয় আবিন ইমফর। এই সভার মধ্যমণি হিসেবে সব অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তিনি। ক্যামেরুনের বাফুট রাজ্যটি ঐতিহ্যবাহী এবং একই সঙ্গে আধুনিক শাসন ব্যবস্থার জন্য বিখ্যাত। এছাড়াও বাফুট রাজ্যের একটি অন্যতম আকর্ষণ হল রাজা দ্বিতীয় আবুম্বির রাজবাড়ি। রাজপ্রাসাদ বলতে যেমন বড় বড় অট্টালিকা বুঝি আমরা, আবুম্বির রাজবাড়ি কিন্তু তা নয়। তার এই রাজবাড়িকে টহ নামে ডাকা হয়ে থাকে। এটি তৈরি হয়েছে কাঠ এবং পুষ্পলতা দিয়ে। 2006 সালে এটিকে ক্যামেরুনের অন্যতম পর্যটক আকর্ষণ এবং বিশ্বের সবচেয়ে বিপন্ন পর্যটন এলাকা হিসেবে তালিকাভুক্ত করা হয়। এই রাজবাড়িকে ঘিরে রয়েছে একটি পবিত্র বন। উত্তর পশ্চিম ক্যামেরুনের বাফুট প্রাসাদটি 400 বছরের বেশি সময় ধরে এই রাজ্যের রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু হয়ে আছে। বাফুটের নিজস্ব সংস্কৃতি এবং ধর্মীয় আচার এবং প্রথাগত অনুষ্ঠান সবকিছুই এটিকে কেন্দ্রবিন্দু হয়ে আছে। রাজবাড়িতে 50টিরও বেশি ঘর রয়েছে। এগুলো বাফুটের ফন ও তার স্ত্রীদের বসবাস এবং রাজার দরবার হিসেবে ব্যবহার করা হয়। রাজবাড়িতে অবস্থিত তালপাতায় ঘেরা কাঠ ও বাঁশ দিয়ে তৈরি উপাসনালয়টি ঐতিহ্যবাহী ভক্তিমূলক স্থাপনার দারুণ এক নিদর্শন। এখানে বাফুটের প্রথম তিন রাজা ফিরল, নেবাসী ও আম্বেবির সমাধি রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ।